Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি তিনটে জিনিস নিয়ে এক ঝলক করে দেখব। আজকে সতেরো তারিখ, আমাদের তৃতীয় সোমবারের জায়গায় তৃতীয় মঙ্গলবারে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ইসিসি ই ডে পালন করা হলো। তো সেটা আজকে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপে আপলোড করতে হবে সিবিইতে। তো আমরা সেটা একবার দেখে নেব, কারণ অনেক নতুন দিদিরা রয়েছে, অনেক নতুন ডিস্ট্রিক্টে মানে ডিস্ট্রিক্টের প্রজেক্টে নতুন রয়েছেন, ওনারা অনেকেই জানেন না যে সিবিই কীভাবে আপলোড করতে হয়। তো সেই কারণে আমরা আরও একবার সিবিই আপলোড করা দেখে নেব এবং আজকের ইসিসি ই ডেটা পালন করব। এক্ষেত্রে বলে রাখি, যারা ভুলবশত গতকালকে আপলোড করে ফেলেছো তো করে ফেলেছো, সেটা তো আর চেঞ্জ করা যাবে না, তবু ওখানে একটা এডিট অপশন থাকে। আমার যতদূর জানা আছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে এডিট করা যায়। তো একবার চেক করে নিও, যদি ডেট চেঞ্জ করা যায় তাহলে ডেটটাকে চেঞ্জ করে দিও। এবার আমরা সিবিই আপলোড করব কোথা থেকে? আমাদের পোষণ ট্রেকারের যে হোম পেজ রয়েছে সেখানে মোর বলে যে অপশনটা রয়েছে একদম নিচের দিকে ডান ডান দিকটাতে, সেই মোড়ে হাত দিলে পরেই আরেকটা পেজ খোলে এবং সেখানেই কিন্তু আমরা সিবিই আপলোড করি, তারপর ভিএইচএনডি আপলোড করি, এই সমস্ত অপশনগুলো কিন্তু আমরা সেখানেই পেয়ে থাকি। তাহলে চলো আমি মোর বলে যে অপশনটা রয়েছে সেখানে হাত দিচ্ছি। দেখো হাত দিলে পরেই আমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে এবং সেখানে দেখো ড্যাশবোর্ড, মান্থলি প্রোগ্রেস রিপোর্ট, তারপর রিসোর্সেস, তারপর রয়েছে ইভেন্ট। তো এই ইভেন্টসের ঘরেই আমরা হাত দেব। ইভেন্টসের ঘরে যখনই হাত দেব তখন ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে এবং সেখানে yoga day, V H S N D, C B E, training module, এই চারটে অপশন দেখা যায়। মূলত আমরা দুটো জায়গায় কাজ করি, ভিএইচএসএনডি এবং সিবিই। তো ইসিসিই ডে সাবমিট করার জন্য সিবিইকে ওপেন করতে হবে। আমি আমার আমি আমার সিবিইর অপশনটা ওপেন করে নিয়েছি। দেখো প্রথমে তো এরকমই একটা পেজ দেখাবে। তো এখানে কোথায় আমরা সিবিই আপলোড করব, এই যে অ্যাড সিবিইর ওপরে একটা ছোট্ট ব্লু কালারের জায়গা রয়েছে, আইকন রয়েছে, সেখানে আমরা টাচ করব। টাচ করলে পরে কিন্তু আমাদের সামনে ডেটা ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে ঠিক এই রকমভাবে। তো এবার প্রথমে আমাদেরকে এখানে ডেট বসাতে হবে, তারপরে থিম বসাতে হবে, দিয়ে সাবমিট করলে পরে কিন্তু হয়ে যাবে। ডেট বসাতে গেলে পরে দেখো ডেটের ঘরের পাশে যে একটা ক্যালেন্ডার মতো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরেই আমাদের সামনে ঠিক এইরকম ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতেই পাচ্ছ আজকে যেহেতু সতেরো তারিখ, তো সতেরো তারিখ মার্ক করাই রয়েছে। তো জাস্ট ওকেতে প্রেস করলে পরে কিন্তু সতেরো তারিখটা বসে যাবে। আমি ওকেতে প্রেস করে দিলাম, সতেরো তারিখ বসে গেল। এবার থিম আমি সিলেক্ট করব। তো সিলেক্ট থিমের ঘরে যে অ্যারো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরে আমাদের থিমের ঘরটাও ওপেন হয়ে যাবে। তো সেখানে দেখো মোট পাঁচটা থিম আমরা পেয়ে থাকি। তো আজকে যেহেতু ইসিসিই ডে, তো সেখানে আমরা getting ready for pre school at A W C এই অপশনটাকে সিলেক্ট করব। হয়ে গেছে আমাদের করা। তো এই দুটো জায়গায় এই দুটো জিনিসই ভরতে হয় এখানটাতে, তারপর দিয়ে সাবমিট করে দিতে হয়। সাবমিট করে দিলে পরে আমাদের সিবিই একটা সাকসেসফুলি সাবমিট হয়ে যায়। আমাদের আজকের ইসিসি ই বা সিভির একটা ইভেন্ট কিন্তু সাবমিট হয়ে গেল। যেটা বলছিলাম যে এডিট যদি করতে চাও তাহলে দেখতে পেলে যে সিবির ওপাশে একটা পেন মতন চিহ্ন চিহ্ন রয়েছে, সেটা দিয়ে আমরা এডিট কিন্তু করতে পারি। এরপর যে দ্বিতীয় জায়গাটা আজকে দেখবো যে আজকে জন আন্দোলন পোর্টালে কি ফিল আপ করলাম। স্পেশালি কালকে আমাকে একজন দিদি জানিয়েছিল যে দিদি ফটো ছাড়াও জন আন্দোলন পোর্টাল ফিল আপ করা যাচ্ছে বা সাবমিট হচ্ছে, তো সেই জিনিসটাই আজকে মূলত আমরা দেখব। এখানটাতে দেখো আমি জন আন্দোলনের পুরো টোটাল মানে একদম ডিরেক্ট পেজে চলে এসেছি। একই সাথে বলে রাখি, আগে আজকেরটা দেখবো যে ফটো ছাড়া আপলোড হচ্ছে কিনা, দুই দেখবো যে আগামী কালকের কি ইভেন্ট রয়েছে, ঠিক আছে, বা কি থিম এবং অ্যাক্টিভিটির পারপাসে আমরা জন আন্দোলন পোর্টালে কালকে কাজ করব। তো এখানটাতে দেখো আমি পুরোটা ভরে রেখেছি, শুধু জাস্ট আমি ডেসক্রিপশন বক্সটা দেখাবো এবং দেখবো যে ফটো ফটো আপলোড করা ছাড়াই পোর্টালটা সাবমিট নিচ্ছে কি নিচ্ছে না। এই জায়গাটার জন্যই কিন্তু আজকের এই পোর্টালে আজকের ডেটটা দিয়ে দেখানো। তো দেখো ডেসক্রিপশনের ঘরে চলে এসেছি, একবার পুরোটা দেখে নাও যে আমাদের তো সব ফিল আপ, হ্যাঁ সব ফিল আপ করা আছে, শুধু আমরা কিন্তু আপলোড পিকচারটা করিনি। তো ওটা বললামই তো, ওটা ছাড়াই আজকে আপলোড করে দেখবো, যেহেতু কালকে আমাকে একটা একজন দিদি জানিয়েছেন যে দিদি ফটো ছাড়াই কিন্তু জন আন্দোলন জন আন্দোলনের পোর্টালে ফর্ম ফিল আপ করা যাচ্ছে বা ডেটা দেওয়া যাচ্ছে। তো ডেসক্রিপশনে লিখে দিচ্ছি ছোট্ট করে ইসিসি ইডে, এর বেশি আর কিছু লিখবো না, ঠিক আছে। এটুকু লেখা হয়ে গেল। এবার আমরা কি করব, এই ফর্মটাকে সাবমিট করব উইদাউট ফটো, মানে ফটো ছাড়াই কিন্তু। তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ ফটো ছাড়া সত্যি আপলোড হচ্ছে কি হচ্ছে না। হয়ে গেলে তো খুবই ভালো কথা। তো সেটা দেখার জন্য আমাদেরকে সাবমিট বাটনে কিন্তু প্রেস করে দিতে হবে। এবার আমরা এই পোর্টালের যে সাবমিট বাটন রয়েছে সেটাতে আমরা প্রেস করব। দেখো এবার আমি সাবমিট করে দিলাম, একদম সত্যি তাই ফটো ছাড়াই সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেল। তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে জন আন্দোলন পোর্টালে আর ফটো আপলোড করার কোনো ব্যাপার থাকলো না, ফটো ছাড়াও আমরা পোর্টালটাকে পোর্টালে ডেটা দিয়ে আপলোড করতে পারবো। এরপরের যেটা দেখবো সেটা হলো আগামীকালকে কি ইভেন্ট রয়েছে, মানে কি থিম রয়েছে, কি অ্যাক্টিভিটি রয়েছে, সেটা একবার দেখে নেব। তো পুরো ফর্মটা এরকম, আমি পুরোটা দেখাবো না কারণ কালকের ডেট তো আজকের ক্যালেন্ডারে শো হবে না, আগের দু একটা ডেট শো হবে কিন্তু আগামীকালকেরটা কিন্তু শো হবে না। তো এখানে এরকমই ফর্মটা থাকবে, আমরা জানি। এখানে সিলেক্ট থিম চুজ করব। তো সিলেক্ট থিম চুজ করতে গেলে পরে সিলেক্ট থিমের ঘরে যে অ্যারো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরে আমরা জানি জেনারেলি থিম খুলে যায়, থিমের লিস্ট একটা ওপেন হয়ে যায়। তো সেখান থেকে আমাদেরকে থিম সিলেক্ট করে নিতে হবে। আর থিম কিন্তু আজকের থিমটা আর কালকের থিমটা একই রাখা হয়েছে, পোষণ ভি পারাইবি পিবি পিবি এইটাই কিন্তু রাখা হয়েছে। তো এটাকে আমরা সিলেক্ট করে নেব। আমাদের থিম সিলেক্ট করা হয়ে গেছে। আমরা লেভেল কি করব, আমাদের কালকের যে থিমের উপর অ্যাক্টিভিটিসটা হবে সেটাও কিন্তু আমাদের কেন্দ্র লেভেল থেকেই হবে, সুতরাং আমরা এডাব্লিউসি লেভেলকে সিলেক্ট করে নেব। এডাব্লিউসি যখনই লেভেল সিলেক্ট করব তখন আমাদের ঘরের সামনে আমাদের সামনে নিজের সেন্টারটাকে দিতে হবে।
তো এখান থেকে আমার সেন্টারও চুজ করা হয়ে গেছে। এবার আমরা এখানটাতে সিলেক্ট অ্যাক্টিভিটির ঘরটাতে দেখব যে কোন অ্যাক্টিভিটি আমাদেরকে দিতে হবে। আজকের অ্যাক্টিভিটি তো আমরা দিয়ে ফেলেছি, এবার কালকের জন্য কি রাখা হয়েছে? কালকের জন্য রাখা হয়েছে ইসিডি। ইসিডি বলতে আর্লি চাইল্ডহুড যে এডুকেশনটা রয়েছে, একদম জিরো টু থ্রি ইয়ার্সের মধ্যে যে বাচ্চাদেরকে এডুকেশন দেওয়া হয় খেলার মাধ্যমে, টয় টয়ের মাধ্যমে, গেমের মাধ্যমে, ঠিক আছে, এই সমস্ত যে দেওয়া হয় প্লে বেস যেটা আর কি বলা হয়, সেই অ্যাক্টিভিটিসকে কিন্তু রাখা হয়েছে। তো সেই কারণে আমরা এখানটাতে আজকের আগামীকালকের যে থিমটা আমরা সিলেক্ট করব সেটা community centre Khelo and Padho event to promote toy based and play based learning, ঠিক আছে। যে ওই থিমটাকে আমরা কেন সিলেক্ট করব, কারণ ওটাই হচ্ছে তিন বছরের নিচে যে বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা কি করে শেখাই, সেটা হলো খেলার মাধ্যমে, টয় বেসড মানে পুতুলের খেলার সাহায্যে এবং প্লে বেসড ওই খেলার মাধ্যমে পুতুলের সাহায্যে এবং মানে পুতুলের ওপর নির্ভর করে এবং খেলার ওপর নির্ভর করেই তাদেরকে লার্নিং করানো হয়, অন্য কোনো কিছু কিন্তু আর শেখানো হয় না। তার মাধ্যমে সমস্ত রং, কাউন্টিং এসব কিছু শেখানো হয়। তো সে কারণে আমরা এই অ্যাক্টিভিটিসটাকে সিলেক্ট করে নিতে পারি। তোমাদের যদি কনফিউশন থেকে থাকে তাহলে পরে তোমরা আগা মানে গতকালকের যে ভিডিওতে আমি অ্যানেক্সার ওয়ানের যে পিডিএফটা দিয়েছিলাম সেটা একবার চেক করে দেখতে পারো, সেখানে ভালো করে পড়লে বুঝতে পারবে। এবং সুপুষ্টি মাসেরও একটা পিডিএফ দেওয়া রয়েছে গতকালকের ভিডিওতে, সেটাও যদি দেখো তাতেও কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানটা থেকে আমরা এই থিমটাকেই কিন্তু সিলেক্ট করে নেব। এবার আমাদের থিম সিলেক্ট করা হয়ে গেছে। তারপরে তো আমরা জানি ফ্রম ডেট বসাতে হবে, টু ডেট বসাতে হবে। তো আজকে যদি আমি ডেটের ক্যালেন্ডার খুলি তো আজকের ডেটটাই দেখাবে, দেখতেই পাচ্ছ আগামীকালকের ক্যালেন্ডার মানে আগামীকালকের যে ডেট আঠেরো তারিখ সেটা হাইড করা রয়েছে। তো আমি আর এর জন্য এখানে কিছু দেখালাম না, বাকিটুকু কালকে আমরা করে নিতে পারবো। আমাদের এইটুকুতেই কনফিউশন ছিল, তো এইটুকুই আমরা করে নিলাম, ঠিক আছে। তো এটাই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আজকে সবাই ইসিসি ই ডেটা ফিল আপ করে পোষণ ট্র্যাকার অ্যাপে। দু নাম্বার হচ্ছে সবার কাছে যেন এই তথ্যটা পৌঁছে যায় যে ফটো ছাড়াও, ফটো আপলোডিং ছাড়াও জন আন্দোলন পোর্টালে সাবমিট করতে পারে। তো সেই কারণেও ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো এবং ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। এছাড়াও তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, কমেন্ট বক্সের সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপেও এস এম এস করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.